ভাবি, তুমি কোথায়?
আমি রান্নাঘরে।
রমণী, হ্যাপি রোজ ডে, তোমার জন্য ফুল এনেছি। রমণী, তোমার জন্য হাজার মানুষের ভিড়ে ঠেলাঠেলি করে, মানুষের বিশ্রী ঘামের গন্ধ সহ্য করে নিয়ে আসলাম এই সুগন্ধবিহীন ফুল। তুমি এই ফুল হাতে নিয়ে ধন্য করো আমায়।
দাঁড়া, গরম কুন্তিটা হাতে নিচ্ছি। ৯টা ৩০ বেজে গেছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্কুলে যা বলছি।
আজ তো স্কুলে ক্লাস হবে না, শুধু শুধু গিয়ে লাভ কি?
ক্লাস না হলেও তুই স্কুলে যাবি। কয়েকদিন পর এসএসসি পরীক্ষা, সেই খেয়াল কি আছে? আজ স্কুলে না গিয়ে তুই যদি অন্য কোথাও যাস, তাহলে কিন্তু খবর আছে। আমি কিন্তু স্কুলে ফোন দিয়ে খবর নিব।
ধুর, স্কুলের পড়া শিখা হয়নি, তাই ভেবেছিলাম স্কুলে যাব না, কিন্তু ভাবি যেভাবে রেগে আছে, না গেলে আমার খবর আছে, তাই বাধ্য হয়ে স্কুলে যেতে হবে।
কিরে ফিসফিস করে কি বলছিস?
কিছু না ভাবি।
ঠিক আছে, তাড়াতাড়ি যা।
যাচ্ছি ভাবি, রাগ করছো কেন?
দেবরটা মনটা খুব ভালো, কিন্তু একটু দুষ্টু বেশি। তুই টিফিন খেতে এলি না কেন? স্কুলের পাশেই তো বাসা, খেয়ে গেলে কি সমস্যা হতো?
ভাবি, বন্ধুদের সাথে বাহিরে খেয়ে ফেলেছিলাম।
কিরে তোর মুখ থেকে কিসের দুর্গন্ধ আসছে? তুই আমার কাছে আয় তো।
না ভাবি।
আমিই আসছি। তুই আবারও সিগারেট খেয়েছিস? সারা শরীর থেকে সিগারেটের গন্ধ বের হচ্ছে। তুই না আমায় কথা দিয়েছিলি আর কখনো সিগারেট খাবি না? তুই 2 সপ্তাহ আমার ধারে কাছে আসবি না। আমি কাজে গেলাম।
ভাবি, রাগ করে চলে যাচ্ছ কেন?
কি করব, তুই আমার কথা শুনবি না, তাই তো চলে যাচ্ছি।
ভাবি, এবারের মতো মাফ করে দাও, আমি কানে ধরছি, আর কখনো সিগারেট খাবো না।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নে, আমি খাবার রেডি করছি।
দিনের 7:30 বেজে গেছে, এখনও জমিদার বাড়ির মেয়ে উঠে নাই। এখানে কি মেহমান আসছে নাকি?
মা, এত চিৎকার করছো কেন? কি হয়েছে তোমার জন্য ঘুমাতে পারছি না।
তুই দেখতে পারছিস না, তোর ভাই একটা জমিদার বাড়ির মেয়ে আনছে। 7:30 বেজে গেছে, এখনও তার ঘুম ভাঙ্গে নাই।
আসলে মা, শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল।
তোমার তো সারা বছর শরীর খারাপ থাকে, একটা রোগা মেয়েকে ছেলের বউ করে নিয়ে আসলাম।
ঠিক আছে মা, আমি রান্নাঘরে যাচ্ছি। কিরে তুই এখানে আসছিস কেন? কয়েকদিন পর যে তোর পরীক্ষা মনে আছে তো? যা গিয়ে পড়তে বসো।
ভাবি, তুমি কিছু না বলেই চলে আসলে যে। আরেকটা কথা ভাবি, তোমার গালে লাল কেন? ভাইয়া নিশ্চয় তোমার গায়ে হাত তুলেছে তাই না? আমার কাছে লুকিও না।
তুই এত বেশি বুঝিস কেন?
বেশি সেনা হয়ে গেছিস তাই না? যা গিয়ে পড়তে বসো।
ঠিক আছে, আমি রুমে যাচ্ছি। খাবার রেডি হলে ডাক দিও ভাবি।
ঠিক আছে, যা।
এই মাকে নিয়ে আমি আর পারছি না। ভাবিকে যখন যা ইচ্ছে হয় তখন তাই বলে। আর ওইদিকে ভাইটাও খুব খারাপ, কিছু হতে না হতেই ভাবিকে মারা শুরু করে। মাঝে মধ্যে মন চাই প্রতিবাদ করি, কিন্তু ভাইয়ার চোখের দিকে তাকালেই তো আর সাহস পাই না। কে? কিরে আপু, তুই এত রাতে আবার লাগেজ টাগেজ নিয়ে চলে আসছিস?
তুই সামনে থেকে সর। মা কোথায়? কি হয়েছে? কিরে ফাতিহা তুই? এখন রাত বাজে 10:30। মা, আমি সব কিছু নিয়ে চলে আসছি।
মা কিসের এত চিল্লাচিল্লি? আরে ফাতেহা যে, তুই কখন আসলি?
আমি আর সংসার করতে চাই না। কেন, কি হয়েছে? শাশুড়ি নানা ধরনের কথা বলে, ননদি আজে বাজে কথা বলে। সারাদিন সংসারের কাজ কাম করেও কারো মন পাই না। এমনকি স্বামীও মাঝে মধ্যে গায়ে হাত উঠাই এবং খুব মারে।
তুই কি বলছিস রে বোন? রাতুল তোর গায়ে হাত তুলে? এই রাতুলকে তো আমি নারী নির্যাতনের মামলা দিয়ে জেলের ভাত খাইয়ে ছাড়ব।
তুই কি কাজের মেয়ে নাকি যে তোকে দিয়ে সারাদিন এত কাজ করতে হবে? শাশুড়ি হয়েছে দেখে কি মাথায় উঠে গেছে নাকি? আর তোর দেবর তোকে কিভাবে এটা সেটা বলে? তুই তখন তার গালে একটা থাপ্পড় বসিয়ে দিতে পারিস না? তুই তো কিছু না বলে চুপচাপ থাকিস, তাই তো তারা আরও বেশি করে।
আপু, সংসারে এই রকম টুকটাক ঝামেলা হবেই, তাই বলে সংসার ছেড়ে আসা ঠিক হয় নাই।
তুই কি বলছিস হারামজাদি, এত বেশি বুঝস কেন? আমার বোনের গায়ে হাত তুলবে আরও এটা মেনে নিয়ে সংসার করবে? এমন সংসারে লাথি মেরে অনেক আগেই চলে আসা উচিত ছিল। ব্যাস ভাইয়া, অনেক হয়েছে, আমি পাশে দাঁড়িয়ে সব শুনেছি। ভাইয়া, তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারি না, কিন্তু এই সময়ে আমি কথা না বললে সারা জীবন আমাকে পস্তাতে হবে। আমি আর চুপ থাকতে পারছি না। আপুকে স্বামী মেরেছে, তার শাশুড়ি গালিগালাজ করেছে। এটা তোমরা ছেলে আর মায়ে সহ্য করতে পারছ না, কিন্তু তোমরাও তো ঠিক একই ব্যবহার করো ভাবির সাথে। তাহলে ভাবি কিভাবে পারছে সংসার করতে? তাহলে আপু কেন পারবে না? এখন ভাইয়া তুমি বলো, আপুকে দোলা ভাই মেরেছে, তাই তুমি নারী নির্যাতনের মামলা দিবে। তুমি ভাবির গায়ে হাত ওঠাও, তাহলে তোমার নামে কি মামলা দেওয়া উচিত? এই যে মা, তোমাকে বলছি, নিজের বেলা 16 আনা, আর পরের বেলা 4 আনাও না। ভাবি যদি কোনোদিন একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তাহলে তুমি তাকে যা তা বলেছ। সারাদিন কাজ করেও ভাবি তোমায় মন পায়নি। তুমি আপুকে বলছ ননদি আজেবাজে কথা বললে তাকে থাপ্পড় মারতে, অথচ আমি নিজ চোখে দেখেছি আপুর গোসলের পানি গরম দিতে একটু দেরি হয়েছিল দেখে আপু ভাবির গায়ে হাত তুলেছিলে।
ভালোই তো ভাবির পক্ষে কথা বলছিস। নিজের মা ভাই বোনদের পর করে ওই মহিলা এখন আপন হয়ে গেল।
আপু, তোমার কথা শুনে হাসব নাকি কাঁদব বুঝতে পারছি না, কারণ তুমি তো আমার নিজের বোন ছিলা। কখনো কি একটা ফোন দিয়ে আমার খোঁজ নিয়েছ? ছোট ভাইটা কেমন আছে? আমার বড় ভাই কি কোনোদিন আমার খোঁজ নিয়েছে? আমি ঠিকমতো পড়াশোনা করছি কি না, কাদের সাথে চলাফেরা করছি? কিন্তু ওই মহিলাটা প্রতিদিন আমার খোঁজ নিয়েছে, আমি কাদের সাথে মিশছি, আমি ঠিকমতো পড়াশোনা করছি কিনা, আমার কখন কি লাগবে সব ওই মহিলাটা খোঁজ রেখেছে। তোমরা আপন হয়েও যে কাজগুলো করো নাই, ওই মহিলাটা পর হয়েও সেই কাজগুলো প্রতিনিয়তই করেছে। ভাবি, তুমি কাঁদছ? কেবল বাজে মাত্র 11টা। আমিও যাব তোমার সাথে। এখনও ময়মনসিংহের গাড়ি পাওয়া যাবে। এই সংসারের জন্য অনেক করেছ। যেদিন তোমায় এই সংসারের মানুষ তোমার প্রাপ্য সম্মানটা দিবে, সেদিন না হয় এই সংসারে ফিরে আসব। ততদিন না হয় বাপের বাড়িতেই থাকলে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।